শুক্রবার অনুষ্ঠিত হল মার্কেন্টাইল ব্যাংক পিএলসির অ্যানুয়াল বিজনেস সামিট-2024। রাজধানী ঢাকার এক পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোরশেদ আলম এমপি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ভাইস চেয়ারম্যান ASM Firoz Alam ও মোহাম্মদ আনোয়ারুল হক এবং অন্য পরিচালকরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাকির হোসেন, আদিল রায়হান, শামীম আহমদ এবং মোহাম্মদ মাহমুদ আলম চৌধুরী এবং সিএফও তাপস চন্দ্র পাল সহ ১৫২টি শাখার প্রধান, ৪২টি উপশাখার ইনচার্জ, রিজিওনাল হেড ও প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধান ও ঊর্ধ্বতন নির্বাহীরা।
মার্কেন্টাইল ব্যাংক ছড়িয়ে রয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলেও। অনেকগুলো আকর্ষণীয় আমানত এবং ঋণ প্রকল্প নিয়ে ব্যাংক সর্বস্তরের জনসাধারণের কাছে আধুনিক ব্যাংকিং সেবা পৌঁছে দিতে সক্ষম হয়েছে এবং একই সাথে অর্থনীতিতে বিশেষ অবদান রেখে আসছে। আমাদের মজবুত আর্থিক ভিত্তি প্রমাণ করে যে বর্তমান মার্কেন্টাইল ব্যাংক জনগণের আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বছর শেষে আমাদের মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ৩১,৬৪১ কোটি টাকা এবং ঋণ ও অগ্রিমের পরিমাণ ২৮,৪৮৩ কোটি টাকা। ২০২৩ সালের প্রায় ৭৭,০০০ নতুন কাঁচা অ্যাকাউন্ট ওপেন করা হয় এবং ২৩,৬৬৭টি নতুন কার্ড ইস্যু করা হয়। আমাদের ইন্টারনেট ব্যাংকিং সেবা রেইনবো এর বর্তমান গ্রাহক সংখ্যা প্রায় ১,০৬,০০০ গ্রাহক। এই সাফল্যের জন্য আপনাদের সকলকে আবারও জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
যিনি যে চেয়ারে আছেন আপনারা, আপনাদের পারফরমেন্স যদি ভালো হয়, আপনি যদি এই ব্যাংকে নাও থাকেন, আপনার পারফরমেন্স নিয়ে আপনি অন্য ব্যাংকে গেলে আপনি একটা ভালো অবস্থান যেতে পারবেন। অর্থাৎ যেখানে যিনি আছেন আপনাকে পরিস্ফুট করতে হবে, আপনাকে দেখাইতে হবে যে না আমি পারি, সমস্ত কিছুর আউটপুট থাকতে হবে। আমি ব্যবসা করতেছি, তো আমি ব্যবসা করে যদি আমার প্রফিট না হয়, তো এই ব্যবসার লাভ কী? আমার শেষ অনুরোধ, এই ব্যাংক ২৪ বছরের ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংক, একটা সুনাম আছে মার্কেটে। আমি একটু আগে বলছি, যিনি যে চেয়ারে আছেন তোমরা এগিয়ে যাও, ব্যাংকটাকে এগিয়ে নাও। এটা শুধু ব্যাংক বেনিফিট হবে না, তোমরা ব্যক্তিগতভাবেও তোমরা বেনিফিটেড হবে। তো আমি এ বলে সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।